আমরা তো অনেক রকমের টিক্কা খাই, একবার গাজরের টিক্কা বানিয়ে দেখুন। দুটো গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি মিহি করে, দুটো কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আর বেসন টেবিল চামচে দু চামচ বেসন পরিমাণ মতো দিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে নিয়েছি, গরম মশলা গুঁড়ো করে দিলাম, ভাজা মশলা একটু দিলাম, হলুদ, ধনে গুঁড়ো দিয়ে দিব। এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ব্রেড ক্রাম দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। কসুরি মেথি দিয়ে দিলাম ওর মধ্যে, খেতে স্বাদ হয়। এইভাবে মেখে নেবো, জলের দরকার পড়বে না, নুন দিয়েছি বলে গাজর থেকে এমনি জল বেরোবে। এবার চাট মশলা বা আমচুর পাউডার যে কোনো একটা দিতে পারেন, আমি দিয়েছি আমচুর পাউডার। এইভাবে গোল গোল করে সমান করে বল করে নেব। দেখুন হাতে তেল মেখে নিয়েছি, নিয়ে এবার বলগুলোকে হাতের সাহায্যে চা গোল গোল করে চ্যাপটা করে নিলাম, টিক্কার মতো করে নেব। এবার বেড ক্রামে ভালো করে মাখিয়ে নিয়ে নিয়ে নেবো। নিয়ে এবার ডিশে প্লেটিং করে নেবো। নিয়ে ওটাকে কিছুক্ষণ ফ্রিজে রাখলে ওটা ভালোভাবে সেটিং হয়ে যায়। সামান্য তেলে এবার টিক্কাগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। আমি সর্ষের তেলে ভেজেছি, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। এইভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন আস্তে আস্তে আমি টিক্কাগুলো ফ্রিজ থেকে বার করে কড়ার মধ্যে দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। এবার কিছুক্ষণ রাখার পর উল্টে দিলাম। দেখুন কি সুন্দর একটা পাশ হয়ে গেছে। সন্ধেবেলায় তো দুর্দান্ত লাগে, যে কোনো সসের সঙ্গে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। এইভাবে পরপর টিক্কাগুলো করে নিলাম। নিয়ে এবার একটা প্লেটিং করে নেব। দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। একবার করে দেখবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে, কমেন্টসে জানাবেন। এইভাবে করুন।